শুধুমাত্র একটা কারণই নয়, আদা গাছের পাতা হলুদ হওয়ার পেছনে প্রচুর কারণ থাকতে পারে। নমস্কার বন্ধুরা, my roof my garden চ্যানেলে আপনাকে স্বাগত। আমি সঞ্জয়। আপনার বাগানে যদি এই রোগটা দেখা দিয়ে থাকে, কিভাবে এর প্রতিকার করবেন দেখে নিন আজকের এই ভিডিওতে। প্রথম কারণ, মাটি তৈরির প্রক্রিয়া। গাছ লাগানোর পূর্বে আমরা কিভাবে মাটি তৈরি করেছিলাম। আদা গাছ বেলে দোআঁশ মাটি সবথেকে বেশি পছন্দ করে। আপনার বাগানে যদি বেলে দোআঁশ মাটি না থাকে, সেই মাটি থেকে আপনি বালি মিশিয়েছিলেন? যদি মিশিয়ে না থাকেন, বৃষ্টির দিনে অতিরিক্ত জল গাছের গুঁড়িতে জমে থাকবে, আর জল জমে থাকা মানে শিকড়ে পচন দেখা দেবে, গাছের পাতা অটোমেটিকভাবেই হলুদ হয়ে যেতে পারে। দ্বিতীয় কারণ, পাত্র। আমরা যে পাত্রে গাছটাকে লাগাই সেই পাত্রের ড্রেনেজ সিস্টেম আমরা কীরকমভাবে করেছি। দেখুন, বৃষ্টির দিনে বৃষ্টি হবে, আর অতিরিক্ত জলটা যদি বের হয়ে চলে যেতে না পারে তাহলেও কিন্তু গাছের ক্ষতি হবে, আর সেই ক্ষতি হওয়া মানেই হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া। ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক করেছেন কিনা সেটা লক্ষ্য করুন। যদি না করে থাকেন, কোনো কিছুর মাধ্যমে প্রচুর পরিমাণে ছিদ্র করে দিন, যেন জলটা চলে যাওয়ার রাস্তা হয়। তিন নম্বর কারণ, পাত্রটাকে আপনি কিভাবে রেখেছেন। দেখুন, রাখার সিস্টেমটা সরাসরি ছাদের সঙ্গে টাচ করে রাখবেন না, নিচে কোনো কিছু একটা সাপোর্ট ব্যবহার করবেন, তার উপরে রাখবেন। কারণটা হলো, বস্তার নিচের দিকেও কিন্তু প্রচুর পরিমাণে ছিদ্র আছে। যদি মাটির সাথে বা ছাদের সাথে এভাবে টাচ করে থাকে, নিচে জায়গা পাবে না যে অতিরিক্ত জলটা বের হবে। তাই এই পদ্ধতিটা অবলম্বন করুন। চার নম্বর কারণটা হলো সার ব্যবস্থাপনা। প্রথমেই জানতে হবে মাটি তৈরির সময় আমরা কোন সারটা ব্যবহার করেছিলাম, রাসায়নিক নাকি জৈব। আপনি দুটোই করতে পারেন। তবে যদি রাসায়নিক সার ব্যবহার করেন, অধিক মাত্রায় ব্যবহার করেন, ছোট অবস্থায় গাছ সেটাকে ভালোভাবে গ্রহণ করতে পারবে না, গুঁড়িতে পচন দেখা দিতে পারে এবং সেই সাথে পাতাটাও হলুদ হয়ে যাবে। পরবর্তী পর্যায়ে এসে আমরা কোন সারটা গাছে ব্যবহার করছি লক্ষ্য করে দেখবেন, আপনি যে সারটা দিচ্ছেন সেখানে নাইট্রোজেন, পটাশ, ফসফরাস আর ম্যাগনেসিয়ামের পরিমাণ ঠিকঠাক মতো আছে কি না। গাছে যদি, বিশেষ করে আদা গাছের ক্ষেত্রে যদি এই চারটা সার কম বেশি হয়, তাহলেও কিন্তু গাছে এই রোগটা দেখা দেয়, পাতা হলুদ হয়ে যায়। কারণটা আলোচনা করব, সেটা খুবই সাধারণ। আমরা মনে করি বা আমরা জানি আদা গাছ ছায়াযুক্ত জায়গায় ভালো হয়, কিন্তু তার মানে এটা নয় যে আপনি সারা বছর এমন একটা ছায়াযুক্ত জায়গায় গাছটাকে রাখছেন, সূর্যের আলো একেবারেই পাচ্ছে না। এরকমটা করবেন না। দিনের অন্তত একটা সময় যেন গাছটা আলো বাতাস ঠিকঠাক পায় সেদিকে নজর রাখতে হবে। তাই গাছে পর্যাপ্ত না হলেও কিছু পরিমাণ সূর্যের আলো যেন পড়ে সেদিকে সতর্ক হন। পরবর্তী কারণ একটা বিশেষ পরিচর্যা। যে পাত্রে আপনি গাছটা লাগিয়েছেন, গাছগুলি যে জায়গায় আছে সেই জায়গাটাকে উঁচু করে দেবেন। চারপাশ থেকে মাটি নিয়ে মাঝখানে জায়গাটা, কারণ আমরা বেশিরভাগ মাঝখানেই গাছটা লাগিয়ে থাকি, মাঝখানে জায়গাটা এভাবে উঁচু করে দিন। কারণ একটাই, বৃষ্টির জল গাছের গুঁড়িতে সরাসরি জমে থাকবে না, সাইডে চলে যাবে এবং সাইডের ড্রেনেজের মাধ্যমে সেই জলটা বেরিয়ে যেতে পারবে। পাত্রের উপরি অংশের মাটি যাতে বৃষ্টির জলে ধুয়ে চলে না যায় সেদিকেও নজর দিতে হবে। তার জন্য আমাদের করণীয় হলো গাছের গুঁড়িতে মালচিং ব্যবহার করুন, এরকম জৈব মালচিং। সেক্ষেত্রে আপনি গাছের পাতা ব্যবহার করতে পারেন, খড়কুটো ব্যবহার করতে পারেন। মোট কথা হচ্ছে গুঁড়ির মাটিটাকে এভাবে ঢেকে দেওয়া, এতে কি বৃষ্টির জল সরাসরি পড়বে না, গাছের গুঁড়ির শিকড় বেরিয়ে যাবে না, মাটিটা ধুয়েও চলে যাবে না। এটাও কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়ার পেছনে একটা বিশেষ কারণ হতে পারে। বৃষ্টির দিনে অথবা মাটি ভিজে অবস্থায় আছে এমন পরিস্থিতিতে গাছে কখনোই সার ব্যবহার করবেন না। কখন দেবেন সার? যখন মাটিটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে, রৌদ্র উঠবে, গুঁড়ির মাটি ঝুরঝুরে হয়ে যাবে, তখন আপনি আপনার পছন্দ মতো সারটা ব্যবহার করতে পারেন। এই হলো বিভিন্ন কারণ, সেই সাথে করণীয় কাজটাও আমি বলে দিয়েছি। দেখুন, আমার এতগুলো আদা গাছের মধ্যে একটা বস্তার মধ্যে এই রোগটা দেখা দিয়েছে। এবার আমি দেখব ঠিক কী কারণে। আমি যেমন কিছুদিন আগে এখানে হালকা বালিও মিশিয়ে দিয়েছি এবং ড্রেনেজটাও ভালোভাবে করে দিয়েছি, তারপরেও গাছটা এখনও পর্যন্ত হলুদ অবস্থায় আছে, তবে আগের থেকে অনেকটাই মানে ভালো হয়েছে মনে হচ্ছে। দেখা যায় কি পাশাপাশি এই গাছটাতেও হয়েছিল, এটা ঠিক হয়ে গেছে। তো এইভাবে পরিচর্যাগুলি করুন। যে কোনো সমস্যা হলে কমেন্টে জানান, আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি সমাধানের চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার বাগান ভালো হোক এই শুভ কামনা রইল। চ্যানেলের তথ্য যদি পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকেই নমস্কার।